নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি তৈরি করব, গাঠি কচু আর আলু দিয়ে নিরামিষ তরকারি। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি গাঠি কচুগুলোকে একটু ভেজে নেব। গাঠি কচুটা ছেড়ে দিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেম করে কিন্তু গাঠি কচুগুলোকে আস্তে আস্তে কিন্তু একটু ঢাকা দিয়ে ভাজতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। বারবার ঢাকা খুলে কিন্তু একটু কচুটাকে নেড়ে দিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম যাতে কচুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায়। গাঠি কচুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। দূর হয়ে যাচ্ছে আমার আনতে। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এখানে হাফ চা চামচ জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ রং হওয়ার জন্য, আর এখানে 1 চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে একটা ছোট টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার সব মশলা একসাথে আমি লো ফ্লেমে ভালো করে কষবো। মশলা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে গাঠি কচু আলুটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে একটু নেড়ে নেব।
গাঠি আলুটাকে মশলার সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু জল গরম করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ঢেকে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এইভাবে গাঠি আলুর নিরামিষ তরকারি আপনারা যে কোনো নিরামিষ দিনে এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। গাঠি কচু আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পছন্দ মতো, চাইলে দেবেন, আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। এক চামচ গরম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। সবশেষে একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমি 2 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাস অফ করে দেবো। এই যে বন্ধুরা, গাঠি কচু আলুর তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।